এখনো কিন্তু এই একবারে সাক্ষীর জোরে মাটির উপরে খাড়ায় আছো।
খাড়া, তোরে আমি ইজ্জত দিতেছি।
এই থাম, তোরা পাগল হয়ে যাবে একদম। বাকি না, তুই কোনো টেনশন করিস না, দেখতেছি।
মামা কি কইতেছেন টেনশন করুম না, আপনি এক কাম করেন, মিন্টু দারোগারে ফোন দেন, মফিজরে বাঁচানোর ব্যবস্থা করেন।
দুলাল, ওই সাহেবরে আমি পঁচিশ বছর ধরে চিনি, ও খুব ইমানদার পোলা। ও মফিজটা মারবো না, ওর দ্বারা একটা পিঁপড়ারও কোনো ক্ষতি হবো না। আকবর।
বলেন ভাই।
তুই দুলাল রে নিয়ে যা, মফিজের খোঁজ কর।
জি ভাই। ভাই না চলো, তুমি তো খালি আমার লগেই পারো রাখ দেখাইতে, দুইজন মিললা সাহেবের একটা চুলও ছিটতে পারো নাই। আও দেই কি হয়েছে। ভাইগনা, ঘটনাটা কি এনে ঘটছিল না আরেকটু সামনে?
এ বাবা শালা, মামার সামনে তো খুব ফটর ফটর করতেছিলি, এখন সামনে যাইতে হাঁটু কাঁপে।
ভাইগনা রে, অতীতে সাহেবের হাতে প্রচুর মার খেয়েছি, সেই স্মৃতি আমার মনে পড়ে গেছে। ভাইগনা, ওই যে গাইটটা গুইটটা একটা লোক দেখা যাইতেছে মফিজ্জার মতো, এটা কি মফিজ্জা না?
হ, মফিজই তো মনে হইতাছে। হ্যাঁ মফিজ, ঠিক আছে। কি রে তুই বাইসে আছো? সাহেব তোরে কিছু কয় নাই?
এটা তো জিন্দা মাল। এ মফিজ্জা, তোরা কি সাহেব এমনি এমনি ছেড়ে দিছে কিছু না করেই?
সত্যি কইতাছি মামা, সাহেবের হাতে সুযোগ থাকা সত্ত্বেও আমার মারে নাই, খালি কইছে ভালো হয়ে যাইতে।
ওরে বাপ রে বাপ, তোরে যেভাবে ধরছিল আমি তো ভাবছিলাম তোরে মাইরাই ফেলাইছি।
এ মফিজ, তুই কি সাহেবের হাতে পা ধরছিলি?
আরে না মামা, আপনাকে বিশ্বাস হইতাছে না? তাহলে শোনেন।
কিরে, ভয় লাগতেছে?
হ।
কিসের ভয়? মরার ভয়?
হ।
সবাই তো মরতে হইব। আল্লাহ কইছে প্রত্যেকটা প্রাণীরই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হইব।
ও
ছোট্ট এই দুনিয়ায় এত কিছু করে কি লাভ?
সাহেব, আমার মাফ করে দাও, আমি ভালো হয়ে যাব।
আল্লাহ আপনার হেদায়েত দান করুক। খুন খারাপি, মারামারি, কাটাকাটি করে নিজের পরকালটা নষ্ট করেন না।
সাহেব, আমি খুব খারাপ মানুষ, আমি পাপের রাস্তা ছাইড়া দেবো, আমি সব খারাপ কাজ ছাইড়া দেবো।
ইনশাল্লাহ। যান।
সাহেব, তুমি সত্যি সত্যি আমার মাফ করে দিছো?
বাড়ি যান।
তুমি সত্যি অনেক ভালো মানুষ, তোমার অনেক দয়া। আমি তোমার মারতে চাইছিলাম, কিন্তু তুমি সুযোগ পাই আমার না মাইরা ছাইড়া দিছো। ভাই, তুমি অনেক ভালো মানুষ ভাই।
হ্যাঁ বেটা, পা ধরস না, আবার পা ধরার বাকি রাখছিস কই?
এই জানে বাচ্চা, এটাই বড় কথা। চল। হ্যাঁ।
কেউ আছেন? এই যে কেউ আছেন?
কি হয়েছে, কিছু বলবেন?
আপা কয়টা বাজে?
বিকাল পাঁচটা।
ও আপা, আমাকে কোর্টে তুলবে কবে?
জি, আপনাকে আগামীকালই কোর্টে তোলা হবে।
আমার কি জামিন হবে?
জামিন হবে কিনা বলতে পারি না, তবে আপনার রিমান্ড হওয়ার সম্ভাবনা আছে।
ও
আপা, আগেরবার যখন এইখানে এসেছিলেন দেখতাম নামাজ আদায় করতেন, এবার তেমনটা আর দেখি না। আপনি কি নামাজ ছেড়ে দিয়েছেন?
আমার কিছু ভালো লাগে না, এই বন্দি জীবন আমি আর মেনে নিতে পারছি না।
আল্লাহর কাছে নামাজ পড়ে ক্ষমা চান, হয়তোবা মাফ করে দিবেন, উদ্ধারও করবেন। আসি।
কি রে ফাতেমা, আম্মা ওরা এখনো খাই নাই?
না ভাইজান, কেউ এখনো খায় নাই কা।
কি কইতাছস, এত দেরি হয়ে গেছে এখনো খাই নাই? শরীর টরীর খারাপ করছে নাকি?
বাজান বসো, খাইতে বইয়া না খাইয়া উঠতে নাই।
কি হয়েছে আম্মা, এখনো খান নাই কেন? শরীর খারাপ করে নাই তো?
না, আমার শরীর স্বাস্থ্য ঠিকই আছে। আজকে রোজা রাখছিলাম, পেট ভইলে ইফতারের সময় ভাত খাইছি, রাইতে আর খামো না, তুমি খাও।
ফাতেমা খায় নাই কেন?
ফাতেমার মনটা খারাপ, ঘরে শুইয়া আছে।
ফাতেমারে মন খারাপ করতে মানা করবেন, কালকে আলামিন আইব বাড়িতে।
সুবহানাল্লাহ, খুব খুশির সংবাদ। আমি যাই, ফাতেমারে খবরটা দেই, তুমি ভাত খাও।
ভাইজান, লোকমানের কোনো খোঁজ পাইলেন?
না রে, লোকমান বোকামি করলো, আমারে বুঝলোই না, বিশ্বাস করলো না আমারে।
লোকমান বুঝতে পারে না, যদি বুঝতো তাইলে আর কখনোই পালাইতো না। আইসা ভাইজান, আপনি কি আপা মনে লগে যে দেখা করছিলেন?
না, কালকে যাবো, কালকে সাদিয়ারে কোর্টে উঠাইব, বিচারক যেন সাদিয়ারে জামিন দিয়া দেয়।
আমি সবসময় দোয়া করি, যদি আপা মনে জামিন হয় তাহলে আমি নফল নামাজ পড়ব, জামিন হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দে
<laughs>
Order, order, order. আদালতের কার্যক্রম শুরু করা হোক।
Your honour, এই সাদিয়া ইসলাম আমার মক্কেল মজিদ মিয়াকে খুনের উদ্দেশ্যে তার বেডরুমে প্রবেশ করে এবং দুই রাউন্ড গুলি ফায়ার করে। আল্লাহর রহমতে তিনি প্রাণে বেঁচে যান, কিন্তু মজিদ মিয়াকে পঙ্গুত্ব বরণ করতে হয়। তাই এই সাদিয়া ইসলামের আমি দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি your honour. That's all your honour.
I object your honour. আমার মক্কেল সাদিয়া ইসলাম আত্মরক্ষার্থে মজিদ মিয়াকে গুলি করেছে। মজিদ মিয়া ধারালো অস্ত্র আর তার লোকজন নিয়ে আমার মক্কেল সাদিয়া ইসলামকে খুনের উদ্দেশ্যে তার বাড়িতে হামলা করে। আমার মক্কেল সাদিয়া ইসলাম জীবন বাঁচাতে তার লাইসেন্স করা পিস্তল দিয়ে মজিদ মিয়ার পায়ে গুলি করে। আমার মক্কেল সাদিয়া ইসলামের যদি হত্যার পরিকল্পনা থাকতো তার বুকে গুলি করত।
Objection your honour, এটা ডাহা মিথ্যা কথা। সাদিয়া ইসলাম খুনের উদ্দেশ্যে মজিদ মিয়ার বাড়িতে প্রবেশ করে।
আসামি পক্ষের উকিলের কাছে কোনো সাক্ষী আছে?
সাক্ষী অবশ্যই আছে, তবে সাক্ষী হাজির করতে একটু সময়ের প্রয়োজন। মজিদ মিয়া একজন সন্ত্রাসী, তার ভয়ে কেউ সাক্ষী দিতে চাচ্ছে না।
মহামান্য আদালত, আমার মক্কেল মজিদ মিয়া মোটেই সন্ত্রাসী নন। এই সাদিয়া ইসলাম আমার মক্কেল মজিদ মিয়াকে খুনের উদ্দেশ্যে তার বাড়িতে ঢুকে গুলি করেছে। তার যথেষ্ট সাক্ষী প্রমাণ আমার কাছে রয়েছে। আপনার অনুমতি সাপেক্ষে আমি সাক্ষীকে কাঠগড়ায় দাঁড় করাইতে চাই।
অনুমতি প্রদান করা হলো।
সাক্ষী আকবর মিয়া হাজির হন।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
আকবর মিয়া, সেই রাতে আপনি যা যা দেখেছেন তা মহামান্য আদালতের সামনে খুলে বলুন।
মহামান্য আদালত, আমি নিজ চোখে দেখেছি চেয়ারম্যান সাহেবা তার নিজের পিস্তল দিয়ে মজিদ ভাইয়ের পায়ে দুটো গুলি করেছে।
আপনি তাহলে তখন সাদিয়া ইসলামকে বাধা দেননি কেন? আর মজিদকেও বাঁচানোর জন্য আপনি চেষ্টা করেননি কেন?
স্যার, আমি নিজের যান বাঁচানোর জন্য ওখান থেকে তখন দৌড়ে পালিয়েছি। কেউ তো ইচ্ছা করে কারো পিস্তলের সামনে দাঁড়াবে না, আমি তাই করছি।
আকবর মিয়া, আপনি বসতে পারেন। মহামান্য আদালত, এই মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে আসামির আরও রিমান্ডের প্রয়োজন। আসামির লাইসেন্স করা পিস্তল দিয়ে তার আত্মরক্ষার পরিবর্তে তিনি আমার মক্কেল মজিদ মিয়াকে খুনের চেষ্টা করেন। তাই আসামি সাদিয়া ইসলামের আরও সাত দিনের রিমান্ডের আবেদন করছি। That's all your honour.
আসামির তিন দিনের রিমান্ড মঞ্জুর করা হলো। আদালত আজকের মতো মুলতবি ঘোষণা করা হলো।
সাদিয়া, তুমি শক্ত হও, রিমান্ড শেষে তোমার জামিন নিশ্চিত হইব।
ভাই, আসসালামু আলাইকুম।
ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই। এই মুসাফির, আস্তে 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 থামো, এদিকে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার পরিচয়?
আমি আলামিন, ফাতেমা আমার স্ত্রী।
আপনি মানে তুমি ফাতেমার জামাই? জামাই মানুষ, হাতে একটা কাপড়ের পোটলা নিয়ে বাড়িতে চলে আসছো, মিষ্টি আনো নাই?
পকেটে টাকা পয়সা ছিল না, তাই আনতে পারিনি।
ওই মিয়া, এক কেজি মিষ্টির দাম কয় টাকা? দুইশো আড়াইশো টাকা। দুইশো আড়াইশো টাকাও তোমার কাছে নাই?
জি না জনাব, হাতে কোনো টাকা পয়সা নাই বিদায় তিন কিলোমিটার রাস্তা হাইটে আইছি।
আহারে বেচারা। আচ্ছা ঠিক আছে, পরে টাকা হইলে খাওয়ায় দিও। খারাপ, আমি ফাতেমারে ডেকে দিতাছি। ফাতেমা, ফাতেমা, দেখো কি আইছে।
বাবা আলামিন, তুমি আইছো?
আসসালামু আলাইকুম আম্মা, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তুমি ভালো আছো তো বাবা? মা ফাতেমা, যা জামাই নিয়ে ঘরে যা।
আসসালামু আলাইকুম, চলেন।
ওয়ালাইকুম আসসালাম।
জামাই যাও ঘরে যাও, ঘরে গিয়া ফ্রেশ হইয়া খাওয়া দাওয়া সেরা নাও, তারপর দুইজনে মিলে জমায়া গল্প করবো নে।
রানী আপা, সালমা, ও হইল আলামিন, ফাতেমার জামাই।
তাইলে তো জামাই লিয়া খানার ব্যবস্থা করতে হয়। আচ্ছা আমি যাই।
জামাই তো মাশাআল্লাহ সুন্দর আছে, দেখে মনে হয় পোলা ভালো।
জি আপা, জামাই শিক্ষিত, সুন্দর, ভদ্রপোলা।
চলেন ঘরে চলেন।
কচুর চাম পকেটে চাইরা নাও নাই, আইছে বেড়াইতে।
মাইসের পিছনে কথা কওয়া বাদ দাও, কবিরা গুনাহ হয়।
এ একেবারে বেশি কথা কওয়া বাদ দাও, তুমি এত কথা কইও না, সাবধান করে দিলাম।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।